করে বিক্রি করতে থাকে,
এই দামে কৃষকের না বেচলে লস যাবে কৃষকের। খুব বেশি হলে 20 থেকে 25 দিনের মধ্যে নতুন হালি এই মুড়ি কাঁচা দেখা দিচ্ছে।
কৃষকের লস হবে। মনে রসুনের কিরকম দাম আজকে হাটে,
রসুনের বাজার যা নরম, রসুন দেশে পর্যাপ্ত পরিমাণ রসুন, এই রসুন লাস্টে ফেলায় দেওয়া লাগতে পারে।
কিরকম দাম? প্রচুর পরিমাণ রসুন আছে।
একবারে স্টকে শ শ হাজার হাজার মন রসুন
রসুন কি কৃষকরা বাই করতেছে না?
কৃষকের ঘরে তোরাই, মহাজনের ঘরে প্রচণ্ড একই দিয়েছে।
ও আচ্ছা, মহাজন রাখে দিয়েছে। আসলে রসুনের এবারে পোষা পুরোটা মার খাওয়া গেল। এবার কৃষক লাস্টে এসে পেঁয়াজে কটা টাকা পেলো এবং পাটে কিছু টাকা পাইছে।
হ্যাঁ, পাটেও পাইছে, পেঁয়াজেও পাইছে, তবে রসুনে পাবে না, রসুন মার খাবেই
রসুন দিয়ে দাম হওয়ার সম্ভাবনা নাই, রসুন দাম হওয়ার সম্ভাবনা নাই।
না।
আসলে রসুন তো গত বছর ওই 10,000 টাকা মন কিনে বীজগুলো লাগাইছে, এবার সেই বীজগুলো বেচতেছে 2000 2500 করে, 2000 করে।
2000 টাকা
আসলে কৃষকের আসলে পুরোটাই লস যাচ্ছে।
লস যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছি শ্যামগঞ্জ হাটে। শ্যামগঞ্জ হাটে পেঁয়াজের কীরকম দাম, পেঁয়াজ কীরকম উঠছে, ছোটো পেঁয়াজ বড় পেঁয়াজ, সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশে এই মুহূর্তে আমাদের যেরকম পেঁয়াজ আছে অনায়াসে 1 থেকে 1.5 মাস চলে যাবে। আমাদের আসলে বাইরে থেকে পেঁয়াজ আমদানি না করলেই চলবে। আমরা তারপর আসলে কৃষকদের ঘরে কৃষকদের সাথে কথা বলে যে জানবো যে পেঁয়াজ কীরকম আছে। আমরা পেঁয়াজগুলো একটু দেখাই, পেঁয়াজগুলো একটু দেখাও। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
কাকা আপনি কি নিয়ে আসছেন?
পিস দিয়েছি ছোটটা
ছোটটা না বড়টা? ছোটটা নিয়ে আসছেন। ছোটটার দাম কত করে করছে?
25-26।
2500-2600 করে বলতেছে। আজকে হাটে কি প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে উঠছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ ছোট পেঁয়াজ উঠছে, বড় পেঁয়াজ কম উঠছে আজকে।
হ্যাঁ,
আজকে বড় পেঁয়াজ একদমই কম মনে হচ্ছে। বড় পেঁয়াজের দাম কিরকম দেখতেছেন?
3500 3800।
3500 3800, মানে ভালোটা 3800 আর একটু নিম্নটা 3500, তার মানে বাজার হচ্ছে 3500 করে আসছে, বাজার 3500 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঘরে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে, বড় পেঁয়াজ আপনার?
আছে, 2-1 মাস চলবে না।
আপনি তাও কিরকম আছে বলেন একটু দেখি।
আছে মন 10-20।
10-20 মনে আছে আপনার মধ্যে। তা আপনি যেরকম 10-20 মনে আছে, সবারই তো এরকম কম বেশি আছে নাকি?
হ্যাঁ আছেই তো, আছে।
সবারই কম বেশি এরকম আছে। তার মানে আমাদের বাইরে থেকে তার পেঁয়াজ আমদানি করতে হচ্ছে না, মানে যে আপনার মনে হয় 20 মন আছে, অন্য জনের ঘরে তো আসলে 20 মন করে আছে নাকি?
না, হ্যাঁ
sk tv pabna আসলে যেরকম দেখতেছি আসলে আমাদের বাইরে থেকে পেঁয়াজ আনতে যাচ্ছে, কিন্তু আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে জানতে পারতেছে যে পেঁয়াজ আছে, এই জন্য হয়তো বা পেঁয়াজ আনবে না। এখন আপনাদের কি মনে হয় যে 1.5 মাস যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5-2 মাস যাবে।
1.5 মাস পরে কি আমরা মন কাটা পাবো?
হ্যাঁ হ্যাঁ পাবো।
পাওয়া যাবে না?
হ্যাঁ
সার বিষের যেরকম দাম, এই সার বিষের দাম নিয়ে যদি কিছু বলেন তাহলে কি বলবেন বলেন তো? সার বিষের তো প্রচুর পরিমাণ দাম, তারপরে আসলে কৃষকরা এই সার বিষের দাম নিয়ে কি বলতেছে?
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নাই, এই বাজার থাকলে সমস্যা নেই।
সারা বছর এই বাজার থাকলে সমস্যা নাই নাকি? যে বাজার আছে সারা বছর এটা থাকলে সমস্যা নাই।
না।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে কাকার সাথে কথা বললাম, কাকা বললো যে পেঁয়াজ যেরকম আছে এখনো 1.5 মাস 2 মাসের মতো যাবে। 1.5 মাস 2 মাস পরে আমরা পাচ্ছি কিন্তু মন কাটা, আমাদের বাইরে থেকে পেঁয়াজ আমদানি করতে হবে না। তারপরে আমরা আসলে আরো কৃষক আছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
25 দিন বাদেই নতুন উঠবে।
এই যে আমরা কাকা পাওয়া গেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালোই আছেন না? হাটে কিনে আসছিলেন?
হাটে পেঁয়াজ আনছিলাম ছোট্টা,
ছোট না বড়টা? ছোট্ট। আজকের হাটে কি প্রচুর পরিমাণ ছোট পেঁয়াজ উঠছে?
প্রচুর পরিমাণ উঠছে।
এই ছোট পেঁয়াজ আরো কতদিন যাবত পাবো?
ছোট বীজ আরও এক মাস পাবেন
আরো 1 মাস যাবত খালি পাবোই। এই হাটে কি বড় পেঁয়াজ কম ওঠে নাকি ছোট পেঁয়াজ আগে বিক্রি করতেছে?
না। বড় বীজও ভালোই ওঠে, কিন্তু নতুনই তো উঁচা উঁচা ভাব।
ওটা ওটা মন কাটা কি লাগানো শেষ হয়ে গেছে?
মূল কাঁচা হ্যাঁ পড়ায় শেষ,
বয়স শেষ। এই মন কাটা কতদিন যাবত লাগবে আমাদের উঠতে?
উঠতে 20 দিন অতিরিক্ত।
অতিরিক্ত 20 দিন, তার মানে অনেক আগে লাগাইছে তারা।
তারা ওই পূজারও 10 দিন আগে লাগাইছে।
20 দিনের ভিতরে কি আমরা পাচ্ছি মন কাটা?
হ্যাঁ 20 দিন শিওর।
শিওরের ভিতরে 20 দিনের মন কাটা পাচ্ছি। তাহলে 20 দিনের ভিতরে মন কাটা পাইলে আমাদের কৃষকের ঘরে যেরকম বড় পেঁয়াজ আছে, প্রচুর পরিমাণে বড় পেঁয়াজ আছে, তার মানে 1.5-2 মাস তো যাবে আমাদের বড় পেঁয়াজ যেটা আছে।
বড় বীজ এখনো প্রচুর, এর ভালো হলে যাবে।
এই 1.5-2 মাস গেলে পরে আমরা তো আবার মন কাটা পাচ্ছি, মন কাটা পাচ্ছি।
হ্যাঁ 2 মাস লাগবে না, মূল কাঁচা হলে গিয়ে 20 দিনের মধ্যে পাবেন।
আর কৃষকদের প্রতি আসলে যেরকম দাম আছে, কৃষক যদি এই দামেও পেঁয়াজ না ছাড়ে, কৃষক যদি যে দাম আছে এই দামে পেঁয়াজ না ছাড়লে দাম কিন্তু কেমনে বাড়তে থাকবে।
তাহলে
এই আশায় যদি কৃষক পেঁয়াজ রাখে তাহলে কিন্তু সরকার এলসি ঢুকাইতে বাধ্য হবে। এখন কৃষকের উচিত হচ্ছে যে দাম আছে আস্তে আস্তে পেঁয়াজ ছাড়িয়ে দেওয়া, যদি হলো ক্রেতাদেরও বা বিক্রেতাদেরও এবং ভোক্তাদেরও যাতে ক্ষতি না হয়। কারণ ভোক্তারা কিন্তু ওই সময় আবার আন্দোলন করবে যে 110 টাকা 20 টাকা করে যে সময় কিনে খাইতে হয়, ওই সময় কিন্তু আবার ভোক্তাদের প্রতি আবার হলো সরকারের প্রতি আবার ভোক্তারা আবেদন করবে।
না আর বাজার বাড়বে না, যে পিস দেশে আছে এই থাকতে থাকতে নতুন উঠে যাবে তো।
জি, উঠে যাবে নাকি?
হ্যাঁ পুরান থাকতে থাকতে নতুন উঠে যাবে, তাই নতুনের মধ্যেই পুরান মিক্সার দিয়ে বেচা লাগবে।
জি, সেটাই বলতেছে, যে দাম আছে 3800 3500, এই দাম থাকলে এখন তোর কোনো সমস্যা হবে না।
না সমস্যা নেই,
এর চেয়ে বেশি দাম হলে যারা কিনে খায় তাদের অসুবিধা, তারা কিন্তু আবার আবার আমাদের মাধ্যমে নিউজ হবে, আবার আমাদের মাধ্যমে নিউজ হলে কিন্তু আবার এলসি ঢুকাইতে বাধ্য হবে।
তাদের অসুবিধা। হ্যাঁ
কারণ এই জন্য কৃষক যেরকমই থাকুক এই দামে যেন পেঁয়াজ টুকটুক করে বিক্রি করতে থাকে
এই দামে কৃষকের না বেচলে লস যাবে কৃষকের। খুব বেশি হলে 20 থেকে 25 দিনের মধ্যে নতুন হালি এই মুড়ি কাঁচা দেখা দিচ্ছে।
কৃষকের লস হবে। মনে রসুনের কিরকম দাম আজকে হাটে?
রসুনের বাজার যা নরম, রসুন দেশে পর্যাপ্ত পরিমাণ রসুন, এই রসুন লাস্টে ফেলায় দেওয়া লাগতে পারে।
কিরকম দাম? প্রচুর পরিমাণ রসুন আছে।
একবারে স্টকে শ শ হাজার হাজার মন রসুন
রসুন কি কৃষকরা বাই করতেছে না?
কৃষকের ঘরে তোরাই, মহাজনের ঘরে প্রচণ্ড রেখে দিয়েছে।
ও আচ্ছা, মহাজন রাখে থইছে। আসলে রসুনের এবারে পোষা পুরোটা মার খাওয়া গেল। এবার কৃষক লাস্টে এসে পেঁয়াজে কটা টাকা পেলো এবং পাটে কিছু টাকা পাইছে।
হ্যাঁ পাটেও পাইছে, পেঁয়াজেও পাইছে। তবে রসুনে পাবে না, রসুন মার খাবেই।
রসুন থেকে দাম হওয়ার সম্ভাবনা নাই, রসুন দাম হওয়ার সম্ভাবনা নেই।
না,
আসলে রসুন তো গত বছর ওই 10,000 টাকা মন কিনে বীজগুলো লাগাইছে, এবার সেই বীজগুলো বেচতেছে 2000 2500 করে, 2000 করে।
2000 টাকা
আসলে কৃষকের আসলে পুরোটাই লস যাচ্ছে এবার।
লস যাচ্ছে। হ্যাঁ, রসুনই কৃষকের লস, লস যাচ্ছে 2000 টাকা।
ঠিক আছে কাকা, পুরোটাই লস যাচ্ছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা কাকার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, রসুনের পুরোটাই লস, পেঁয়াজে কিছুটা টাকা পাচ্ছে। পেঁয়াজ এখন তো আমাদের 20 দিন লাগবে মন কাটা পেঁয়াজ উঠতে, একদিন আমাদের এই যে আলি পেঁয়াজটা থাকবে সঙ্গে। আমরা আসলে আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালো।
কাকা বড় পেঁয়াজ নিয়েছেন না ছোট পেঁয়াজ?
বড় পিস
বড় পেঁয়াজ নিয়ে আসছেন, কত করে বিক্রি করছেন?
এই 3500,
3500। বাজার আজকে হাই বাজার কত?
আজ হাই বাজারই 3500।
হাই বাজার 3500, দুই একটা এখন 3800 যাচ্ছে, মানে ওটা হচ্ছে যেটা একদম মাথা।
হ্যাঁ 3800, 3800। জি জি, 5 মন।
কয় মন নিয়ে আসছিলেন? 5 মন নিয়ে আসছিলেন, 3500 করে বেচছিলেন।
জি, 3500 করে বেচছি।
দাম আজকে মোটামুটি 3500, 3400, 3400 ভিতরে আছে, এটাই আছে।
3400, 3400 এইটাই বাজার। জি, ছোট পেঁয়াজের দাম কম, 3000, 3100, 2500 এরকম।
ছোট পেঁয়াজের দাম কিরকম আছে? 2500 এরকম আছে মনে হয়। আচ্ছা, আপনার সঙ্গে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে বড় বড়?
আমার চাঙ্গা
ওইরকম ফুরে গেছে এখনো শখানেক মনে আছে, 100 মন পেঁয়াজ আছে আপনার ঘরে এখনো?
শখানেক মনে আছে মতো। জি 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 জি।
যেরকম পেঁয়াজ আছে আসলে মনে হচ্ছে এরকম পেঁয়াজ থাকলে তো আমাদের বাইরে থেকে আনা লাগতেছে না, কারণ আপনার মনে যেরকম 100 মন আছে, সবার ঘরে 10-20 মন করে আছে।
না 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 না। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমরা আসলে গত 2 দিন আগে নিউজ হয়েছিল যে এলসি ঢুকাবে, পরে যে সময় আবার আমাদের মাধ্যমে জানছে যে কৃষকের ঘরে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, ওই সময় আবার কিন্তু প্রধান উপদেষ্টা বলছে আমাদের কৃষকের ঘরে পেঁয়াজ আছে, আমরা এলসি ঢুকাবো না।
হ্যাঁ, জি জি, পেঁয়াজ আছে। হ্যাঁ, না না।
আর আপনাদের প্রতি আসলে আমাদের দাবি যেটা হচ্ছে, যে দাম পাচ্ছেন এই দামে পেঁয়াজটা আস্তে আস্তে ছেড়ে দেন, কারণ এর পরে যদি আপনারা চিন্তা করেন বেশি দাম হবে তাহলে পরে কিন্তু এলসি ঢুকে যাবে, কারণ ভোক্তারা ওই সময় চিন্তা করবে যে আমার দাম দিয়ে কিনা লাগতেছে, ওই সময় আবার আমাদের মাধ্যমে নিউজ হবে, কিন্তু ওই সময় চিন্তা করবে যে এলসি না ঢোকালে পেঁয়াজের দাম কমবে না।
জি, আচ্ছা আচ্ছা। জি জি জি, পেঁয়াজের দাম কমবে না, ঠিক ঠিক।
সেই জন্য যে দামটা আছে 3800 4000, এর ভিতরে আপনারা আসলে পেঁয়াজগুলো ছেড়ে দেন নাকি?
আচ্ছা আচ্ছা, এইটা
আপনাদের এলাকায় কি মন কাটা লাগানো শেষ হয়েছে?
না, মন কাটা লাগান শেষ হয়ে গেছে। মন কাটা এখন
মন কাটা তো এক বিঘে কিরকম লাগে?
এক বিঘিতে ধরেন 15 মন 12 মন পিস লাগে,
12 মন পেঁয়াজ লাগে। 12 মন লাগাইলে 70 মন কি পেঁয়াজ পাবো?
এরকম হবে, এরকম।
এরকম হবে।
জি জি, আচ্ছা, ওয়ালাইকুম।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা কাকার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এক বিঘা পেঁয়াজে 70 মন হয়। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি।